আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তিন দশমিক একের সাত নম্বর অঙ্কটি করব। দেখো সাত নম্বর অঙ্কে সাতের কয়ে বলা আছে মাইনাস টোয়েন্টি হতে বড় চারটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আমরা কিন্তু জেনেছিলাম ঋণাত্মক মানে হচ্ছে মাইনাস, তাই তো? আর পূর্ণ সংখ্যা কোনগুলো? মানে এক থেকে শুরু করে একদম আনলিমিটেড যতগুলো সংখ্যা সবগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এখন আমার প্রশ্ন হচ্ছে, বলেছে মাইনাস বিশ থেকে মাইনাস টোয়েন্টি থেকে, তাহলে মাইনাস টোয়েন্টির বড় কে? মাইনাস টোয়েন্টির বড় হচ্ছে উনিশ, তারপরে আঠারো, তারপরে সতেরো, তারপরে ষোলো, এভাবে করে কিন্তু যাবে। দেখো তোমাদের কাছে অনেকে কনফিউশন হইতে পারে অনেকের কাছে যে বিশ যদি আমি সাদা চোখে দেখি তাহলে বিশ, বিশকে মনে হচ্ছে বড়, তাহলে বিশের বড় হাতলে একুশ, এরকম তোমাদের মনে হতে পারে, কিন্তু না, সবসময় মাথায় রাখবে মাইনাসের ক্ষেত্রে বড় সংখ্যাটাই হচ্ছে ছোট, ছোট সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে মাইনাস বিশের ইমিডিয়েটলি মানে আগের বড়টাকে, মাইনাস বিশের আগে হচ্ছে উনিশ, মাইনাস উনিশ, তাহলে সে বড়। মাইনাস উনিশের আগের বড়টাকে মাইনাস আঠারো, মাইনাস আঠারোর আগের বড়টাকে মাইনাস সতেরো, মাইনাস সতেরোর আগের বড়টা মাইনাস ষোলো। আমাকে বলেছে চারটি, এই কারণে আমরা চারটি লিখেছি। ওকে, এই বিষয়টা তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছো। এরপরে আসো, বলেছে মাইনাস টেন হতে ছোট চারটার ঋণাত্মক পূর্ণ সংখ্যা, আবার ঋণাত্মক এবং মাইনাস টেন হতে ছোট, তাহলে মাইনাস টেনের ছোটকে এখন সবচেয়ে যে বড় হয় মাইনাসের বেলায় সে হয় ছোট, তাই না? তাহলে মাইনাস দশ টেনের ছোটটা কে হচ্ছে? ছোটটা হচ্ছে মাইনাস এগারো। তাহলে আমরা লিখতে পারি মাইনাস এগারো, তারপর লিখতে পারি মাইনাস বারো, মাইনাস তেরো, মাইনাস চোদ্দ। যেহেতু আমাদের চারটি বলেছে আমরা চারটি লিখলাম। ওকে, এগারো, বারো, তেরো, চোদ্দ। তাহলে এগারোর থেকে ছোট হলো বারো, বারো থেকে ছোট তেরো, তেরো থেকে ছোট চোদ্দ। এই হলো আমাদের ছোট চারটা সংখ্যা। এবার আসো গ নাম্বার। গ নাম্বার বলেছে মাইনাস টেন ও মাইনাস ফাইভ এর মধ্যবর্তী চারটি হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, এটা আমি আর লিখলাম না। বলেছে মাইনাস দশ আর পাঁচের মধ্যে এই মাঝখানে চারটা ঋণাত্মক, এটা একটু লিখি, এটা না লিখলেই নয়, ঋণাত্মক। ওকে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা আমাদের বের করতে বলেছে। তাহলে মাইনাস দশ এবং মাইনাস পাঁচের মাঝখানে চারটা সংখ্যা, মাইনাস দশ আর হচ্ছে মাইনাস ফাইভ। মাইনাস দশের আগের বড়টাকে, মাইনাস দশের আগের বড়টা হচ্ছে মাইনাস নাইন, তার আগের বড়টাকে, তার আগের বড়টা এইট, তার আগের বড়টা হচ্ছে সেভেন, তার আগের বড়টা হলো সিক্স, তারপরে তো ফাইভ। তাহলে এর মাঝখানে চারটা সংখ্যা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এইটা আমরা লিখবো না, আমাদের প্রশ্ন যেটা বলছে সেটা আমরা লিখবো না। তাহলে আমাদের চারটা মাঝখানে, এদের এই দুটার মাঝখানে চারটা ঋণাত্মক সংখ্যা হলো minus nine, minus eight, minus seven, minus six. এটি হলো আমাদের আনসার। একদম সহজ, বীজগণিত হচ্ছে পানির মতো সহজ, শুধু জাস্ট তোমাদের মানে যুক্তিটা বুঝতে হবে। যখন যুক্তি দিয়ে অঙ্ক করবা তখন অঙ্ক তোমাদের কাছে ইজি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।